আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলাধীন গজারিয়া ইউনিয়নের বাঁশগাড়ি রয়্যাল ইউনিভার্সিটির বালুর মাঠে গরু ও ছাগল ও মহিষের হাট বিশাল বড়। এই যে দেখেন কত, এটা হচ্ছে প্রবেশ গেট। এই যে প্রবেশ গেট, এদিক দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। এই রোডটা হচ্ছে ভৈরব থেকে আসার যে রাস্তা, এটা ভৈরব থেকে আসার এই রাস্তা দিয়ে আসবেন। এবং এটা হচ্ছে গরুর হাট, আর এটা হচ্ছে কুলিয়ারচরের দিক থেকে আসার রাস্তা। কুলিয়ারচর দিয়েও আসতে পারবেন, পাশাপাশি ভৈরব থেকেও আসতে পারবেন। আজকে খুব বিশাল গরু এবং মহিষের সমাগম ঘটেছে এবং এখানে খুব বেচাকেনা খুব বেশি হচ্ছে।
কত হয়েছে? আপনারটা কত কত হয়েছে?
এই যে দেখেন, তুলনামূলকভাবে যারা কিনতেছে তারা লাভবান হচ্ছে এই গরুর হাটে। আর বিক্রেতাদের ব্যাপারটা আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু ক্রেতাদের ক্ষেত্রে ক্রেতারা অনেক লাভবান হচ্ছে। আজকের যে বেচাকিনি হচ্ছে তুলনামূলকভাবে দামের দিক দিয়ে অনেক সাশ্রয়ী এবং নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থাপনা। এবং দূর দূরান্ত থেকে গরু এখানে আসছে, ছাগল আসছে এবং মহিষ অনেক বেশি পরিমাণ মহিষ এখানে উঠেছে। দূর দূরান্ত থেকে এখানে ক্রেতা এবং বিক্রেতাদের সমাগম ঘটেছে এই হাটে। সুন্দরভাবে ব্যবস্থাপনা, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এখানে ব্যবস্থাপনার জন্য। খুব ভালো একটা পরিবেশ, বেচা কেনা এবং সকল দিক দিয়ে এখানে অনেক সুবিধা রয়েছে এই হাটে। আপনারা ইচ্ছা করলে এই হাট থেকে গরু কিনতে পারেন। অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা অগ্রিম শুভেচ্ছা জানাই। আমাদের সাথে আপনারা থাকবেন, আমরা আরও নতুন নতুন হাটে।